আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রতিদিনের মতো আমি আবারও আলা আবারও একটি নতুন ঘরোয়া টিপস নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই টিপসটি আপনি যদি ঘরে করতে পারেন তাহলে আপনার জন্য অনেক বেশি উপকারী একটা জিনিস শরীরের জন্য এবং শরীরের ভিটামিন সি। এই জিনিসটা, এটি হচ্ছে কমলা লেবু, কমলা অরেঞ্জ। আমরা সবাই এটা বেশার কম খেয়ে থাকি, সিজনে অনেক অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু এটার ভিতরে যে এত পরিমাণ ভিটামিন আছে, এত পরিমাণ শক্তি, এনার্জি আছে, সেটি আপনি যদি নিয়ম মাফিক খেতে পারেন তখন আপনি বুঝতে পারবেন। এটির সাথে আপনাকে শুধু একটা জিনিস লাগবে, সেটি হচ্ছে খাঁটি মধু। হ্যাঁ বন্ধুরা, এটি আপনি পরিষ্কার করে ছিলে নেবেন। ছিলে নেওয়ার পরে আপনি যখন এটি খাবেন তখন আপনি এটি খেয়ে এক থেকে দুই চামচ মধু আপনি খেয়ে নেন। খেয়ে পানি খাবেন না, পানি না খেয়ে দশ মিনিট ধৈর্য ধরুন। দশ মিনিটের ভিতরে আপনার নিস্তেজ নিস্তেজ লিঙ্গ আগুনের মতো গরম হয়ে গেছে এবং লোহার রডের মতো শক্ত হয়ে গেছে, একদম এরকম আপনি নাড়াতে পারবেন না। তো আমার এই টিপসটি আপনি হুবহু যদি একবার হলেও আপনি ট্রাই ঘরে ঘরে বসে ট্রাই করুন, যদি কাজ না হয় আমি ভিডিও কানে ধরে ভিডিও বানানো বন্ধ করে দিব। তো কমেন্ট করে জানাবেন বন্ধুরা এই টিপসটি কেমন লাগলো, এবং টিপসটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আর সাবস্ক্রাইব করতে নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। আর আপনাদের কাছে অনুরোধ, একটি করে লাইক দিয়ে যাবেন। আর আপনি আবারও বলতেছি, এই প্রাকৃতিক জিনিসগুলোকে অবহেলা না করে আপনি অবশ্যই আপনার শরীরের জন্য এগুলা খেতে পারেন। এখানে এটাতে কোনো সমস্যা নেই, কোনো সাইড এফেক্ট নেই, এগুলা শুধু শরীরের আপনার উপকারই করে যাবে, ক্ষতি কখনো করবে না। তো স্ত্রী মিলনে এই জিনিসটা এক হাজার পার্সেন্ট না এক কোটি পার্সেন্ট কার্যকরী একটি টিপস। এই টিপসটি অবশ্যই আপনি একবার হলেও করে দেখেন, আপনাদের কাছে আমার অনুরোধ। আমি আবারও বলতেছি, এই জিনিসটা ভালো করে পরিষ্কার করে যখন খাবেন, খাওয়ার পরে আপনি এক চামচ মধু খেয়ে নেবেন, খেয়ে কিন্তু পানি খাবেন না। আপনি শুধু পাঁচ মিনিট ধৈর্য ধরুন, তারপর দেখুন আপনার লিঙ্গ কেমন হয়। তো ধন্যবাদ, টিপসটি ভালো লাগলে আর অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।